আসসালামু আলাইকুম, Anik welding technical training centre থেকে আরো একটা ভিডিওতে আমরা আপনাদেরকে স্বাগত জানাই, শুভেচ্ছা জানাই, অভিনন্দন জানাই। নিয়মিত আপনারা আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, আমাদের পাশে থাকেন। মাল্টি ওয়েল্ডিং সম্পর্কে কিছু কথা বলতে চাই। মাল্টি ওয়েল্ডিং কেন শিখবেন, মাল্টি ওয়েল্ডিং আসলে কি কি ওয়েল্ডিং রয়েছে, বর্তমান বিশ্বে কেন মাল্টি ওয়েল্ডিং এর চাহিদা বেশি। অনিক ওয়েল্ডিং টেকনিক্যাল ট্রেনিং সেন্টারে শুধু স্বল্প সময়ের স্বল্প মেয়াদি কোর্সই না, মাল্টি কোর্সের বেশি স্টুডেন্ট ভর্তি হয়। আমরা একটা ওয়েল্ডারকে আসলে বলি যে আসলে মাল্টি ওয়েল্ডিং আপনি শিখেন, এতে আসলে লাভটা কি? হয়তো আপনারা ভাবতে পারেন মাল্টি ওয়েল্ডিং শিখলে খরচ বেশি। আসলে তুলনামূলকভাবে এটার খরচ আহামরি কিছু বেশি না। আপনি যে কাজটা শিখবেন সেই কাজটা যদি আপনি পরিপূর্ণভাবে না শেখেন, সেখানে আপনার ব্যর্থতা। আপনি হয়তো টাকা চিন্তা করছেন যে আমি দীর্ঘ সময় শিখবো বা করতে হয়তো অনেক টাকা। আসলে দেখেন, যারা ওয়েল্ডিংটা শেখে তাদের কিন্তু ইন ফিউচারে ওয়েল্ডিং এ তাদের ভবিষ্যৎ গড়ে। তো এই ভবিষ্যৎটা আপনি এক মাসে আপনি আপনার ভবিষ্যৎটাকে দেখতে পাবেন না। হ্যাঁ, এক মাসে আসলে আপনার ভবিষ্যৎটাকে আপনি অন্য অন্য তুলনা আসলে দেখেন, আমরা যখন লেখাপড়া করি কেউ এসএসসি পাস করে, কেউ চাকরি করে, কেউ বিসিএস ক্যাডার হয়। তো অবশ্যই আসলে আপনি যত বা ভালো আপনি নিজেকে তৈরি করবেন, আপনি বেনিফিট হিসাবে আপনি ঠিক সেরকমই আসলে কিছু পাবেন। তো অনিক ওয়েল্ডিং টেকনিক্যাল ট্রেনিং সেন্টারে যারা ওয়েল্ডিং শিখতে আসে বা ওয়েল্ডিং শেখার আগ্রহ জাগে, তাদেরকে আমরা বলি আপনি অন্তত মাল্টি ওয়েল্ডিংটা শেখেন। দেখেন, একই কোম্পানিতে যখন আপনি আর্ক ওয়েল্ডিং পারবেন, এসএমএডব্লিউ পারবেন, এফসিএডব্লিউ পারবেন, আপনি জিটিএডব্লিউ পারবেন, তখন কিন্তু আপনার ওই প্রতিষ্ঠানে ওই কোম্পানিতে আপনার রেপুটেশনটা অন্যের থেকে একটু ভিন্ন হবে। আপনি ডে বাই ডে ইমপ্রুভ করতে পারবেন, আপনার স্যালারিটা হাই থেকে হাই পর্যায়ে চলে যাবে, আপনি সুপারভাইজার ফোরম্যান লেভেলে যেতে পারবেন। তো আমাদের Anik welding technical training centre বিশাল বড় এরিয়া এবং আমাদের প্রত্যেকটা বুথে বুথে আমাদের স্টুডেন্ট সবসময় থাকে। আমরা তাদেরকে কাজ শেখাই। আমাদের অ্যাক্টিভিটিস সকাল আটটা থেকে বিকাল চারটা পর্যন্ত। আমরা লাঞ্চ আওয়ার রেখেছি এক ঘন্টা, যার কারণে আমাদের স্টুডেন্ট আমাদের থিওরি প্র্যাকটিক্যাল সব মিলিয়ে Anik welding technical training centre তারা কাজ শেখে অত্যন্ত আনন্দের সঙ্গে কাজ শিখতে পারে এবং তাদের ভালো একটা পর্যায়ে আপনার যেতে পারে। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের টেকনিক্যাল ট্রেনিং সেন্টার ভিজিট করার জন্য আপনাকে আমন্ত্রণ। ধন্যবাদ।